দুদিনের সফরে বাঁকুড়ায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়া সফরের প্রস্তুতি চলছে চরমে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের বাঁকুড়া সফরের প্রস্তুতি পুরোদমে। রবিবার বাঁকুড়ায় পৌঁছেছেন রাজ্য পুলিশের শীর্ষ আধিকারিকেরা নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে। বাঁকুড়া স্টেডিয়ামে হেলিকপ্টার থেকে নামার পর বাঁকুড়া সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা দিলেন। সফরের দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার থেকে বাঁকুড়া স্টেডিয়ামে নামবেন এবং সেখান থেকে সরাসরি সার্কিট হাউসে যাবেন। স্টেডিয়াম থেকে সার্কিট হাউস পর্যন্ত রাখা হবে কড়াকড়ি নিরাপত্তা ব্যবস্থা। প্রস্তুতির কারণে খতিয়ে দেখতে সার্কিট হাউসও সাজানো হচ্ছে। গত দুই দিন ধরে চলছে পরিষ্কার পরিচ্ছন্নতার রং করার কাজ। ডিআইজি সিকিউরিটি সুখেন্দু হীরা নিরাপত্তা ব্যবস্থা দেখতে বাঁকুড়ায় পৌঁছে নিরাপত্তা ব্যবস্থার খবর নেন। বলা হচ্ছে মুখ্যমন্ত্রী সাতাশে ফেব্রুয়ারি বাঁকুড়ায় পৌঁছে যাবেন এবং রাতের জন্য সার্কিট হাউসে থাকবেন। পরের দিন জঙ্গল মহলে খাতড়ায় সরকারি সভায় যোগ দেবেন। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি থেকে শুরু করে জেলা নেতারা বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রীর কাট আউট লাগানো হচ্ছে, লাগানোর প্রস্তুতি চালাচ্ছেন এবং খাতড়ার সভাস্থলও সাজানো হচ্ছে। এমনকি দিন রাত রাস্তা মেরামতের কাজ হচ্ছে।
হ্যাঁ স্যার, আমাদের ফটো নিয়ে কি করবি?
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four eight.